এলপি গ্যাসের দাম বৃদ্ধিতে সরকারের দায় দেখছে সিপিবি। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির দাম অস্বাভাবিক বৃদ্ধিতে সরকারের দায় দেখছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। দলটির নেতারা বলেছেন, বাজারে কৃত্রিম সংকট তৈরি করে এলপিজি সিলিন্ডারের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, অথচ সরকার তাদের ধরছে না। তার মানে কি তলে তলে সরকারের সায় আছে? না হলে এত বড় সাহস তারা পায় কোথায়? বৃহস্পতিবার কারওয়ান বাজারে তিতাস গ্যাস কার্যালয়ের সামনে গ্যাস সমস্যার সমাধান ও গ্যাস সিলিন্ডারের নৈরাজ্য দূর করার দাবিতে বিক্ষোভ শেষে সমাবেশে এসব কথা বলেন সিপিবি নেতারা।
এর জন্য দায়ী হলো সরকার আর সরকারের নীতি। কারণটা কি? একটা অঙ্ক বলি। আমাদের দেশে গ্যাসের চাহিদা এখন 410 কোটি ঘনফুট। সহজে বুঝে নেন, 410 কোটি ঘনফুট। আমাদের উৎপাদন কত হয় শুনবেন? মাত্র 255 কোটি ঘনফুট। তাহলে 150 কোটি ঘনফুট যদি ঘাটতি থাকে তাহলে তো সমস্যা হবে। এখন এই ঘাটতি ন্যায্য আমরা মনে করি না, কারণ আমাদের দেশের মাটির নিচে গ্যাস আছে, জানেন না সব? এই কোম্পানি প্রতিষ্ঠা তো ওই জন্য হয়েছে। সেই গ্যাস ঠিক মতো তোলা হচ্ছে না, যতটুকু তোলা হয় তাও ঠিক মতো ব্যবহার করা হচ্ছে না। এইটার পেছনে নতুন নাটক আছে। নাটক কি শুনবেন? যদি দেশের গ্যাস ঠিক মতো তুলি, সেইটা যদি সরবরাহ করি, তাহলে দাম তো কমতে হবে। আপনি একটা ভাই চিন্তা করেন, আপনার বাড়ির উঠোনে যদি লাউয়ের চারা বেশি হয়, লাউ বেশি হয়, দাম কম হবে না? নিজে খাবেন, বাড়ির আশপাশে বিলি করতে পারবেন। কিন্তু আপেল তো আপনি পাবেন না, আপেলের দাম বেশি হবে।
সম্প্রতি রান্নায় বহুল ব্যবহৃত এলপি গ্যাসের 12 কেজি সিলিন্ডারের দাম প্রায় 2000 টাকায় গিয়ে ঠেকে। এর পরিপ্রেক্ষিতে দেশজুড়ে অভিযান শুরু হলে গ্যাস সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। বৃহস্পতিবার থেকে তারা এই কর্মসূচি পালনের অংশ হিসাবে দাবি পূরণ না হওয়া পর্যন্ত সব কোম্পানির প্লান্ট থেকে এলপিজি উত্তোলন ও বন্ধ রাখারও ঘোষণা দিয়েছে। 3 দিনের মধ্যে এলপিজির দাম না কমালে এবং সংকট তৈরি করে নির্ধারিত মূল্যের চেয়ে বহুগুণ বৃদ্ধি বন্ধ না করতে পারলে দেশের জনগণকে সঙ্গে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলবেন তারা। তিনি বলেন, ঢাকা শহরের পাড়া মহল্লায় পাইপ গ্যাস না থাকার কারণে আজকে বাসা বাড়িতে চুলা জ্বলছে না। এই সংকট আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি। আমরা দেখছি যে এই সংকট নিরসনের ব্যাপারে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না। অন্তর্বর্তী সরকার আছেন, তারা অনেক বড় বড় কথা বলছেন, তারা বাংলাদেশকে সিঙ্গাপুর, প্যারিস, লন্ডন পর্যন্ত বানিয়ে ছাড়ছেন, অথচ এই বাংলাদেশের সাধারণ মানুষ যে কষ্টের মধ্যে আছে সেটাকে তারা বিবেচনা নিচ্ছেন না।
TimeTV Bangla, সত্যি উন্মোচনের অঙ্গীকার।